ইসরায়েল এবং ফিলিস্তিনি যুদ্ধের মধ্যে এবার খুব শীঘ্রই পতন ঘটতে চলেছে কোন দলের? আল আকসা বিজয় করবে কোন দল? এই যুদ্ধ নিয়ে পবিত্র কোরআনে কি বর্ণিত রয়েছে সেটাই জানবেন আপনারা আজকের ভিডিওতে। মুসলিম মুসলিম ভাই ভাই, এখানে একজন মুসলিম কিন্তু আরেকজন মুসলিমকে হত্যা করছে না। এখানে দুই দেশ নিয়ে যেন একটা বিশ্বযুদ্ধ লেগে যাওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এখানে দুটি দেশের মধ্যে নয়, শুধু এখানে হিন্দু এবং মুসলমান, বা এখানে বিধর্মীয় বলা যেতে পারে, দুই ধর্মের মধ্যে এখানে দ্বন্দ্ব লেগেছে আল আকসা নিয়ে, যেটা মুসলিমদের সর্বপ্রথম মসজিদ। বিশ্বজুড়ে কেন শুধু মুসলিমদের উপরই এত অত্যাচার? এই যুদ্ধ নিয়ে কি বলেছে পবিত্র কোরআন? আল্লাহ পাক বলেছেন পবিত্র কোরআনে ইসরায়েলদের মধ্যে দুইবার শক্তি দেওয়া হবে। প্রথম শক্তিতে ইসরায়েলরা হেরে গিয়েছে। পবিত্র কোরআনের নির্দেশ মোতাবেকে জানা গেছে যে ইসরায়েলরা দুইবার ভালো যুদ্ধ করার সুযোগ পাবে। প্রথম যুদ্ধ হয়ে গেছে ইসরায়েলদের সাথে নবীজির আমলে। নবীজির আমলে যখন ইসরায়েলদের সাথে যুদ্ধ হয়েছে তখন সেইখানে পরাজিত হয়েছে শুধুমাত্র ইসরায়েলরা। আর তারপর আল্লাহ তাদেরকে শুধরে নেওয়ার জন্য সুযোগ দিয়েছিল, কিন্তু তারপর তারা আবার শুধরে গিয়েছিল এবং আল্লাহ তাদেরকে আবারও শক্তি দিয়েছে। কিন্তু বর্তমানে তারা আবার সেই একই ভুল করছে। তারা আবার মানুষ মারামারি এবং কাটাকাটি রক্তাক্ত হিসেবে তারা আবার সেই একই কাজ করছে। নবীজির আমলে যেটা হয়েছিল, বর্তমান যুদ্ধের আশঙ্কাও ঠিক সেটাই দেখা যায়। তবে পবিত্র কোরআনে আছে, বর্ণিত আছে, আরও বলেন আল্লাহ যে একজন মুসলিম যখন রক্তাক্ত হয় তখন আরেকজন মুসলিমের উচিত তাদের পাশে দাঁড়ানো। আর জুলুম যখন সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যাবে ঠিক তখনই পতন ঘটবে সেই জুলুমকারীর। আল আকসা কিন্তু একদিনের নয়, আল আকসা হচ্ছে আমাদের মুসলিমদের সর্বপ্রথম মসজিদ। এটাকে ধ্বংস করা এবং এটাকে মুসলিমদের কাছ থেকে কেড়ে নেওয়া অকল্পনীয়। একটা সময় আসবে যখন বিশ্বের পুরো পৃথিবীর রাজধানী হবে এই আল আকসা, এবং এটা হবে আল আকসার ময়দান হবে দুনিয়াকে কেন্দ্র করে একটা সেন্টার। পবিত্র কোরআনে এটাই বর্ণিত রয়েছে।